চলমান কোটা আন্দোলনে যে ছাত্রছাত্রীরা ছাত্র জনতার ব্যানারে নোয়াপাড়ায় যে নামছে তার মানে পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু অভয়নগর উপজেলার বিভিন্ন জায়গায় অভয়নগর থানা পুলিশ তারা কিন্তু এখানে কঠোর নিরাপত্তা বেষ্টনীতে আছে, যাতে সাধারণ মানুষের কোনো রকম কোনো সমস্যার সৃষ্টি না হয়। এবং পাশাপাশি এখানে কিন্তু জানমালের নিরাপত্তার কারণে কিন্তু অভয়নগর থানা পুলিশ তারা কিন্তু কঠোরভাবে এখানে কিন্তু আছে, যাতে কোনো রকম একটা সাধারণ মানুষের কোনো সমস্যার সৃষ্টি না হয় এবং চলমান কোটা আন্দোলনকারী যারা তারা যেন কোনো রকম কোনো বিশৃঙ্খলা না করতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু তারা অভয়নগর থানা পুলিশ তারা কিন্তু কঠোরভাবে নিরাপত্তা বেষ্টনীতে সুন্দরভাবে এই যশোর খুলনা মহাসড়কের নূরবাগ স্থানে এখানে কিন্তু তারা আছেন, যাতে কোনো রকম কোনো জানমালের ক্ষতি না হয় এবং যাতে কোনো রকম কোনো সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়। এখানে কিন্তু উপস্থিত আছেন অভয়নগরের অভয়নগর অভয়নগর থানার সম্মানিত ওসি এস এম আকিকুল ইসলাম। আমি তার কাছে জানতে চাচ্ছি যে বর্তমান পরিস্থিতিতে অভয়নগর অভয়নগর থানা পুলিশের অবস্থান কি, সেটা যদি একটু পরিষ্কার করতেন।
ধন্যবাদ। আপনারা জানেন যে আজকে সকাল দশটার পরের থেকেই এই আন্দোলনের অংশ হিসেবে কিছু ছাত্র সমাজের ব্যানারে এখানে তারা বেঙ্গল গেটে অবস্থান নিয়েছে এবং এই তাদের এই আন্দোলনকে কেন্দ্র করে যাতে অভয়নগর থানা এলাকায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা সতর্ক অবস্থানে আছি।
এ কত পর্যন্ত মানে আপনারা থাকবেন, কোন পর্যন্ত, বা এমন কোনো মেসেজ যদি দিতেন।
যতক্ষণ পর্যন্ত আমরা নিশ্চিত না হব যে এখানে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটবে না, ততক্ষণ পর্যন্ত আমরা থাকব এবং যারা আন্দোলনকারী তারা ঘরে ফিরে গেলে আমরা আমরা কিছুটা শৈথিল্য প্রদর্শন করব।
ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছিলেন যে যারা আন্দোলনকারী যতক্ষণ পর্যন্ত ঘরে ফিরে না যাবেন ততক্ষণ পর্যন্ত অভয়নগর থানা পুলিশ এই অভয়নগরবাসীকে নিরাপত্তা দেওয়ার জন্য নিরাপত্তা দেওয়ার জন্য জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু এনারা মাঠে অবস্থান করবেন এবং কোনো প্রকার যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই লক্ষ্যেই কিন্তু অভয়নগর থানা পুলিশ কঠোরভাবে অভয়নগরের টোটাল মহাসড়ক এবং আশেপাশের দিকে নজর রাখছে এবং কঠোর নিরাপত্তা বেষ্টনীতে কিন্তু তারা আছে। আমি জাকির হোসেন হৃদয়, নূরবাগ, নোয়াপাড়া নূরবাগ থেকে সর্বশেষ এই কোটা আন্দোলনের পরিস্থিতি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।